কাতারের কাছে বিগত সরকারের করা ২৫৪ মিলিয়ন ডলারের পুরোটাই পরিশোধ করা হয়েছে গতকাল, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একই সাথে দেশে প্রচুর গ্যাস আনতে খুব দ্রুত ল্যান্ডবেইজ এলএনজি টার্মিনাল করার কথাও জানান। পাশাপাশি কাতারের কাছে মেয়েদের জন্য স্পোর্টস ফ্যাসিলিটিস চাওয়া হয়েছে।
কাতার এনার্জি আপনি $254 মিলিয়ন উনি না দিয়ে চলে গেছেন। আমরা এই যে গতকাল ওয়েনেসডে ছিল, ওয়েনসডে আমরা পুরোটা টাকা, একটা টাকা বাকি নেই, পুরোটা টাকা আমরা পে করে দিয়েছি। আমরা একটা ল্যান্ড বেস এলএনজি টার্মিনাল করতে চাই, যাতে আমরা প্রচুর গ্যাস আনতে পারি। আমাদের অনেক আছে কোম্পানি আছে, ওরা বলেন যে আমরা এক্সপানশন করতে পারছি না because আমরা গ্যাস পাই না। আমাদের গার্মেন্টস সেক্টরে অনেকে প্রচুর অর্ডার পাচ্ছেন, সেই এক্সপানশনের জন্য যাতে আমরা এনার্জিগুলো দিতে পারি।